আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন শক্তি বৃদ্ধির একশো পার্সেন্ট কার্যকর উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো যৌন শক্তি বৃদ্ধির একশো পার্সেন্ট কার্যকর উপায়। প্রিয় দর্শক, এখনকার সময় অনেক পুরুষেই যৌন আকাঙ্ক্ষা কম হওয়ার সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে এই সমস্যার পিছনে একমাত্র খাদ্যাভ্যাস মারাত্মকভাবে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে খাদ্যাভ্যাস নানাভাবে আমাদের জীবন যৌবনটাকে নষ্ট করে ফেলতে পারে। তাই আসুন জেনে নিব কিভাবে প্রাকৃতিক উপায়ে যৌন আকাঙ্ক্ষা, যৌনশক্তি বৃদ্ধি করা যায়, তার কয়েকটি কার্যকর উপায় আপনি আপনাদেরকে আজকে বলে দেব। নাম্বার ওয়ান, মধু। মধু পুরুষের যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখার শ্রেষ্ঠতম উপাদান হলো মধু। তাই সকালবেলা খালি পেটে এক চা চামচ মধু হাতের তালুতে নিয়ে জিভ দ্বারা চেটে চেটে খেতে পারলেই যৌনশক্তি বৃদ্ধি এবং কফ, কাশি, পাকস্থলী দুর্বলতা, হজম শক্তি সহ নানা রোগ থেকে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে শুধুমাত্র মধু খাওয়ার গুণে। এছাড়াও এই মধু খাওয়ার কারণে আপনার পাকস্থলী স্বাভাবিক থাকবে, মস্তিষ্ক শক্তি সঞ্চয় লাভ হবে এবং প্রেশার, অন্যান্য শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যৌনশক্তি আস্তে আস্তে বেড়ে দ্বিগুণ হতে থাকবে। এছাড়াও সকাল নাস্তা করার পর একটি সিদ্ধ ডিম খেতে পারলেই আপনার যৌনশক্তি আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে। একটা সময় কোনো ওষুধ ছাড়াই, বিনা ওষুধে আপনার যৌনশক্তি সবসময়ের জন্য অটুট থাকবে। বিশেষ করে সকালবেলা একটি সিদ্ধ ডিম অথবা সন্ধ্যায় একটি সিদ্ধ ডিম খাওয়ার কারণে আপনার যৌনশক্তি অটুট থাকবে। এছাড়া দৈনিক তিন চারটা করে কলা খাবেন।
কলা খাওয়ার মাধ্যমে শরীরে ব্রোমেলাইন এনজাইম পাওয়া যায় এবং যৌনশক্তি বৃদ্ধির জন্য কলা একটি কার্যকর ফল। বিশেষ করে যৌন অক্ষমতা এবং যৌনশক্তি বৃদ্ধি করে এবং কলায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকার কারণে এনার্জি শক্তি এবং পুরুষের যৌন চাহিদা বৃদ্ধি হতে থাকে। অন্তত তিন সপ্তাহ খেলে এর গুণাগুণ আপনি নিজে বুঝতে পারবেন। আর কলায় পাওয়া যায় পটাশিয়াম এবং রিবোফ্লাভিন, যা শরীরের শক্তি এবং দেহকে সুস্থ রাখতে সাহায্য করে এবং বীর্যের মান উন্নত করতে সাহায্য করে। এছাড়া পালং শাকে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরের রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানি একটি গবেষণা দেখা গেছে, যারা নিয়মিত পালং শাক খায় তাদের শরীরের আলাদাভাবে যৌনশক্তি বৃদ্ধি হতে দিন দিন বৃদ্ধি হতে থাকে এবং একটা সময় প্রাকৃতিকভাবে যদি যাদের যৌন অক্ষমতাকে তার দূর হয়ে স্বাভাবিক পর্যায়ে এসে এসে যায়। এছাড়াও ব্রোকলি, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি এগুলো ফলেট, ভিটামিন বি সহ নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এগুলো সুস্থ যৌন জীবন রাখতে প্রয়োজনীয় শরীরে বীর্য উৎপাদন করতে সাহায্য করে। তাই খাদ্য তালিকায় কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা খেজুর এবং দেশি গরুর গায়ের দুধ, দেশি মুরগির সিদ্ধ ডিম এগুলো খাওয়ার মাধ্যমে আপনার যৌনশক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। তাই বন্ধুগণ, আমরা প্রাকৃতিকভাবে এসব খাবার খাওয়ার মাধ্যমে নিজ যৌনশক্তি, যৌবনটাকে অটুট রাখতে চেষ্টা এবং নিজ যৌবনটাকে সবসময় সঠিক রাখতে চেষ্টা করব এইসব খাওয়ার মাধ্যমে। তাই এখন থেকে যারা যৌন অক্ষম ভুগতেছেন, দিন দিন যৌনশক্তি কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন খাদ্য তালিকা অনেক খাবার কেউ হয় না, তারা আমার ভিডিও দেখে যে খাবার গ্রহণ করার মাধ্যমে আপনার যৌনশক্তি, যৌন আকাঙ্ক্ষা, বীর্যের পরিমাণ এবং বীর্যের গুণগত মান ঠিক করতে পারেন প্রাকৃতিকভাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।